তো আমরা চলে আসছি আমাদের Spheres বা গোলকের আরেকটা ক্লাস নিয়ে। এটা হচ্ছে কি আমাদের সেকেন্ড ক্লাস। তার আগে আমরা আরও একটা ক্লাস করাইছিলাম এবং গোলকের চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে কয়টা বেসিক লাগে সে কয়টা বেসিক দেখাইছিলাম। তাহলে এখন যদি আমরা সেকেন্ড ক্লাসের ম্যাথগুলো শুরু করি, আমরা আমাদের গত ক্লাসে তিনটা ম্যাথ করাইছিলাম প্লাস কিছু বেসিক দিছিলাম। তাহলে আমাদের আজকের প্রশ্নের মধ্যে বলা হয়েছে যে একটি গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে যার কেন্দ্র এটা এবং যা এত সমতলকে স্পর্শ করে। হ্যাঁ, আমাদেরকে কি বলছে? বলছে একটা গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে যার কেন্দ্র টু ওয়ান মাইনাস থ্রি, গোলকের কেন্দ্র দেওয়া আছে কত? টু ওয়ান মাইনাস থ্রি এবং যা এত সমতলকে স্পর্শ করে। তাহলে এরকম রিলেটেড বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ম্যাথ আছে, সব ম্যাথই একই নিয়মে আমরা করব, তবে আমরা এখানে সব সব নিয়ম থেকে একটা ম্যাথই দেখাবো। আমাদেরকে বলছে একটা গোলকের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র হচ্ছে টু ওয়ান মাইনাস থ্রি এবং যা এত সমতলকে স্পর্শ করে। তাহলে আমরা এখানে গোলকের কেন্দ্রটা লিখবো আগে। এটা হচ্ছে আগে আমাদের গোলকের কেন্দ্র। গোলকের কেন্দ্র হচ্ছে টু ওয়ান মাইনাস থ্রি। একটা গোলকের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র হচ্ছে টু ওয়ান মাইনাস থ্রি এবং যা এত সমতলকে স্পর্শ করে। এত সমতলকে যদি স্পর্শ করে তাহলে এটা হচ্ছে কি আমাদের সেই সমতলটা। তো সমতলকে স্পর্শ করে ওই জন্য আমরা এই স্পর্শ বিন্দুটা ধরে নিছি। আমরা জানি এটা হচ্ছে গোলকের কেন্দ্র, আর হচ্ছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। এই এখান থেকে যদি আমরা এদিকে যাই তাহলে সেটাও হচ্ছে গোলকের ব্যাসার্ধ। এখান থেকে যদি আমরা এদিকে যাই সেটাও হচ্ছে গোলকের ব্যাসার্ধ। এখান থেকে যদি আমরা এদিকে যাই সেটাও হচ্ছে গোলকের ব্যাসার্ধ। আর এখান থেকে যদি এদিকে আসি এই বিন্দুটা বরাবর তাহলে সেটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ। আমরা জানি এটা হচ্ছে গোলকের কেন্দ্র আর এটা আর এটা পুরাটা হচ্ছে পরিধি। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। তাহলে যদি আমরা এটাকে যদি ব্যাসার্ধ ধরে নিই তাহলে এটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ। হুম আবার আমরা জানি একটা গোলক একটা গোলকের কেন্দ্র এবং যে সমতলে স্পর্শ করে গোলকের কেন্দ্র আর স্পর্শ বিন্দুর সংযোগস্থল এটা হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে আমরা পাইছি কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। তাহলে ঠিক এটাও কি, ঠিক এটা হচ্ছে গোলকের ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। এটা হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, সেজন্য হচ্ছে গোলকের ব্যাসার্ধ। আবার হচ্ছে একটা গোলকের কেন্দ্র থেকে স্পর্শ বিন্দু সংযোগস্থল, সেটা হচ্ছে লম্ব দূরত্ব। তাহলে আমরা এখানে দেখতেছি কি লম্ব দূরত্ব আর গোলকের ব্যাসার্ধ সমান।
তাহলে আমাদের প্রশ্নের মধ্যে বলছে একটা গোলকের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র টু ওয়ান মাইনাস থ্রি এবং যা এত সমতলকে স্পর্শ করে। আমরা কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে জানি গোলকের ব্যাসার্ধ, আর আর এটা হচ্ছে গোলকের স্পর্শবিন্দু। হ্যাঁ, সমতলকে স্পর্শ করছে ওই জন্য এটা হচ্ছে স্পর্শবিন্দু। তো এখানে এই গোলকের কেন্দ্র আর স্পর্শবিন্দুর যে সংযোগস্থল সেটা সেটা একসাথে দুইটা জিনিস প্রকাশ করে, সেটা গোলকের ব্যাসার্ধ প্রকাশ করে, সেটা আবার লম্ব দূরত্ব প্রকাশ করে। এই কেন্দ্র থেকে স্পর্শবিন্দুর সংযোগস্থলের দূরত্বটাই হচ্ছে লম্ব লম্ব দূরত্ব। তাহলে আমাদের এখানে কি লিখছি আমরা, প্রদত্ত গোলকের কেন্দ্র টু ওয়ান মাইনাস থ্রি যা এত সমতলকে স্পর্শ করে। হ্যাঁ, তাহলে হচ্ছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, সে সেজন্য হচ্ছে ওইটাকে বলে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ব্যাসার্ধ বলে। আর গোলকের কেন্দ্র আর স্পর্শবিন্দু সংযোগস্থল হচ্ছে লম্ব দূরত্ব। দুইটাই যেহেতু সমান ওই জন্য আমরা লিখব তাই তাই গোলকের ব্যাসার্ধ সমান লম্ব দূরত্ব। আমরা গোলকের ব্যাসার্ধটা বের করব। তাহলে গোলকের ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়, আর লম্ব দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে আমাদের এখানে যে স্পর্শবিন্দুর যে সমতল সেটা আমরা এখানে লিখব। সমতলটা হচ্ছে কত, two x minus four y plus five z সমান জিরো। তাহলে এখানের মধ্যে লম্ব দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে two x minus four y plus five z, আর এখানে যে সহগ আছে সেগুলোর square, two square minus four square five square, এটার রুট। আর এখানে আমরা জানি লম্ব দূরত্ব ব্যাসার্ধ এগুলো হচ্ছে একটা সংখ্যা প্রকাশ করে, এগুলোর মান কখনো ঋণাত্মক হতে পারে না। তো এখানে ক্যালকুলেশন করলে মান ঋণাত্মক আসতে পারে, সেজন্য আমরা পরম মানের ভিতর রাখবো। আর এখানে যে এক্স ওয়াই জেড আছে সেগুলো হচ্ছে কোনটা, এই এক্স এর মান হচ্ছে টু, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, জেড এর মান হচ্ছে মাইনাস থ্রি। তাহলে আমরা এক্স এর জায়গায় বসাবো টু, ওয়াই এর জায়গায় বসাবো ওয়ান, আর জেড এর জায়গায় বসাবো মাইনাস থ্রি। তাহলে করে ষোলো, পঁচিশ, একত্রিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ, এটা হচ্ছে রুট ফোরটি ফাইভ। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, প্লাসের ফোর আর মাইনাসের ফোর কাটাকাটি, আর এটা হচ্ছে তিন পাঁচে পনেরো, মাইনাসের পনেরো, আর এটা হচ্ছে রুট পঁয়তাল্লিশ। আমাদের পরম মান আছে ওই জন্য মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে হচ্ছে পনেরো ডিভাইডেড বাই রুট পঁয়তাল্লিশ। এখানে আমরা পনেরোকে চাইলে রুট পনেরো ইন্টু রুট পনেরো লিখতে পারি, কারণ দুইটা রুট রুট পনেরো আর রুট পনেরো গুণ করলে আমরা পনেরো পাই, আর যেটা পঁয়তাল্লিশ আমরা জানি তিন পনেরো পঁয়তাল্লিশ, আর এটার ভিতরে রুট। তাহলে একটা রুট পনেরো আর রুট পনেরো কাটাকাটি গেলে তাহলে আমাদের গোলকের ব্যাসার্ধ কত পাইছি, গোলকের ব্যাসার্ধ আর সমান হচ্ছে রুট ফাইভ।
আমরা এখানে দেখতেছি আমাদেরকে প্রশ্নের মধ্যে বলছে গোলকের সমীকরণ নির্ণয় করতে। সমীকরণ নির্ণয় করার জন্য আমাদের গোলকের কেন্দ্র দেওয়া আছে এবং আমরা ব্যাসার্ধ সমান লম্ব দূরত্ব সেটাতে ক্যালকুলেশন করে ব্যাসার্ধ পাইছি। তাহলে আমরা ব্যাসার্ধ কত পাইছি? রুট ফাইভ, আর কেন্দ্র দেওয়া আছে টু ওয়ান মাইনাস থ্রি। তাহলে আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম যে কেন্দ্র আর ব্যাসার্ধ ব্যাসার্ধ দেওয়া থাকলে কেমনে গোলকের সমীকরণ বের করে। এখন গোলকের কেন্দ্র কত পাইছি? গোলকের কেন্দ্র দেওয়া আছে টু ওয়ান মাইনাস থ্রি এবং গোলকের ব্যাসার্ধ কত বের করছি আমরা? গোলকের ব্যাসার্ধ বের করছি আর সমান রুট ফাইভ। তাহলে কেন্দ্র আর ব্যাসার্ধ দেওয়া থাকলে গোলকের সমীকরণ নির্ণয়ের সূত্র হচ্ছে X minus A whole square plus Y minus B whole square plus Z minus C whole square is equal to R square. তো এটা হচ্ছে কি আমরা আমাদের এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে C. X minus A whole square plus Y minus B whole square plus Z minus C whole square. এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা গোলকের সমীকরণটা পেয়ে যাব। তাহলে এটা হচ্ছে কি আমাদের সেই ম্যাথটার অ্যান্সার। আমাদের গোলকের সমীকরণ বের করতে বলছে, আমরা গোলকের সমীকরণ বের করে দিছি। তো এটা হচ্ছে আর একটা ম্যাথ, এটা এক্সাম্পল নাম্বার আঠারো। এখানের মধ্যে আমাদের একটা গোলকের সমীকরণ দেওয়া আছে আর এখানে একটা সমতল দেওয়া আছে। হ্যাঁ, আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম যে একটা গোলক আর একটা সমতল যেখানে ছেদ করে সেই ছেদবিন্দু দিয়ে একটা বৃত্ত তৈরি হয়। তাহলে আমাদেরকে বলছে এই গোলক আর এই সমতলের এই গোলক আর এই সমতল যেখানে ছেদ করে সেখানে একটা বৃত্ত তৈরি হবে, ওই বৃত্তগামী এবং ওয়ান টু থ্রি বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি সলিউশন দিই, আমরা এখানে যেটা গোলকের সমীকরণ দেওয়া আছে গোলকের সমীকরণটাকে আমরা এস এস ধরবো, আর যেটা হচ্ছে সমতল ওই সমতলকে আমরা এল ধরবো। তাহলে আমরা এখানে গোলকের সমীকরণটাকে যদি আমরা এস ধরি তাহলে হচ্ছে X square plus Y square plus Z square minus nine সমান জিরো, এটা হচ্ছে কি আমাদের গোলকের সমীকরণ। আর সমতলটাকে যদি আমরা এল ধরি তাহলে সমতলকে আমরা কীরকম লিখতে পারি, two X plus three Y plus four Z minus five সমান জিরো। এখানে একটা সূত্র আছে, আমরা জানি S plus lambda into L সমান জিরো। তাহলে এখানে হচ্ছে এস সমান হচ্ছে গোলকের সমীকরণটা, এল হচ্ছে সমতলের সমীকরণটা, আর এখানে ল্যামডা হচ্ছে ধ্রুবক। তাহলে আমরা যদি এস আর এল এর মান বসাই দিই, X square plus Y square plus Z square minus nine, এটা হচ্ছে এস, আর ল্যামডা তো ল্যামডার মতো, এল এর মান হচ্ছে two X plus three Y plus four Z minus five সমান জিরো। এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব। এখন আমরা লিখব এক নং সমীকরণটি ওয়ান টু থ্রি বিন্দুগামী।
তাহলে এক নং সমীকরণটি ওয়ান টু থ্রি বিন্দুগামী, তাহলে এটা হচ্ছে কি আমাদের এক্স, এটা ওয়াই, এটা জেড। এখান থেকে মান বসাই দিলে ল্যামডার মান পেয়ে যাব। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে একটা গোলকের সমীকরণ দেওয়া ছিল আর একটা সমতলের সমীকরণ দেওয়া দেওয়া ছিল। আমরা প্রথম ক্লাসে বলছিলাম একটা গোলক আর একটা সমতল যেখানে ছেদ করে সেখানে একটা বৃত্ত তৈরি হয়, ওই বৃত্তগামী এবং ওয়ান টু থ্রি বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা গোলকের সমীকরণকে এস দ্বারা এবং সমতলটাকে এল দ্বারা চিহ্নিত করছি। আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে S S plus lambda into L. তা এস হচ্ছে গোলকের সূত্র, গোলকের সমীকরণ, ওই জন্য আমরা এস এর জায়গায় গোলকেরটাকে লিখছি আর এল এল এর জায়গায় সমতলটাকে লিখছি। আর এখানে ল্যামডা হচ্ছে ধ্রুবক, আমাদের ল্যামডার মান বের করতে হবে, তো ওই জন্য ওটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়েছি। তারপর আমরা লিখব এক নং সমীকরণটি ওয়ান টু থ্রি বিন্দুগামী। তো এখানে ওয়ান টু থ্রি এর মান বসাই ল্যামডার মান কত পাইছি, ল্যামডার মান পাইছি আমরা মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে আমরা এখানের মধ্যে যে এক নম্বর সমীকরণ ছিল সেই এক নম্বর সমীকরণের মধ্যে এক্স ওয়াই জেড এর জায়গায় ওয়ান টু থ্রি বসাই দিয়ে ল্যামডার মান পাইছি মাইনাস ওয়ান বাই থ্রি। এখন আমরা এক নং সমীকরণে lambda is equal to minus one by three বসাই আমাদের যে গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে সেই গোলকের সমীকরণটা হচ্ছে three x square plus three y square plus three z square minus two x minus three y minus four z minus বাইশ সমান জিরো। এটা হচ্ছে আমাদের সেই গোলকের সমীকরণটা। তাহলে আমরা পাঁচটা ম্যাথ করাইছিলাম, এটা যদি আমরা ছয় নাম্বার ম্যাথ ধরি তাহলে আমাদের ছয় নাম্বার ম্যাথের মধ্যে বলছে এখানে চারটা বিন্দু দেওয়া আছে zero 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 A zero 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 B zero এবং জিরো জিরো সি। এই চারটা বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করতে বলছে। আমাদের ছয় নাম্বার ম্যাথের মধ্যে চারটা বিন্দু দিয়ে বলছে আমাদের এই চারটা বিন্দুগামী গোলকের সমীকরণ নির্ণয় করতে। তাহলে আমরা লিখব মনে করি বা ধরি গোলকের সমীকরণটা হবে, আমরা গোলকে আমরা গোলকের আদর্শ সমীকরণটাকে ওই সমীকরণটা ধরে নিব। তাহলে আমরা লিখব মনে করি গোলকের সমীকরণটা হবে, দিয়ে আমরা গোলকের আদর্শ সমীকরণটা লিখবো, ওটাকে আমরা এক নাম্বার দিব। তারপরে বলবো এক নং সমীকরণটা এই চারটা বিন্দুগামী। তাহলে আমরা প্রথমে প্রথম বিন্দুটা দিয়ে তারপরে সেকেন্ড বিন্দুটা, তারপরে তিন নাম্বার এবং তারপরে চার নাম্বার বিন্দুটা যথাক্রমে এই সমীকরণের মধ্যে বসাই দিব। হ্যাঁ, আমরা যখন প্রথম বিন্দুটা নিয়ে কাজ করব তখন এটা হবে এক্স এর মান, এটা হবে ওয়াই, এটা জেড। তারপরে যখন এই বিন্দুটা নিয়ে কাজ করব তখন এটা হবে এক্স, এটা ওয়াই, এটা জেড। ঠিক সেরকমভাবে এটা নিয়ে কাজ করলে এক্স ওয়াই জেড, এটা নিয়ে কাজ করলে এক্স ওয়াই জেড বসাবো। আমরা বসাই এই সমীকরণ থেকে ইউ ভি ডাব্লিউ এবং ডি এর মান বের করব। তাহলে আমরা লিখব জিরো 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 বিন্দুর ক্ষেত্রে এক্স এর জায়গায় জিরো বসালে জিরো, ওয়াই এর জায়গায়ও জিরো, জেড এর জায়গায়ও জিরো, এক্স ওয়াই জেড সবগুলোর মান জিরো, শুধু এখানে ডি বাকি আছে। তাহলে আমরা এখান থেকে প্রথমটাতে ক্যালকুলেশন করে কত পাইছি, ক্যালকুলেশন করে পাইছি D is equal to zero. তাহলে আমাদের প্রথম বিন্দু শেষ। এখন যদি আমরা সেকেন্ড বিন্দু নিয়ে চিন্তা করি তাহলে হচ্ছে এ জিরো জিরো বিন্দুর ক্ষেত্রে, হ্যাঁ তাহলে আমরা এক্স এর জায়গায় বসাবো এ, ওয়াই জেড এর জায়গায় জিরোই বসাই দিব। তাহলে এক্স এর জায়গায় বসাবো এ, ওয়াই জেড এর জায়গায় জিরো, এক্স এর জায়গায় বসাবো এ, ওয়াই জেড এর জায়গায় বসাবো জিরো, আর এখানে ডি এর মান পাইছিলাম জিরো। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি টু এ ইউ সমান মাইনাস এ স্কোয়ার। যদি আমরা ইউ এর মান বের করি minus A square by two A, তাহলে ইউ এর মান হবে মাইনাস এ বাই টু। তাহলে সুতরাং ইউ এর মান হচ্ছে মাইনাস এ বাই টু। ঠিক সেরকমভাবে আমরা বাকি দুইটা বিন্দুর ক্ষেত্রেও দেখব। তাহলে আমাদেরকে যে চারটা বিন্দু দিয়ে বলছিল গোলকের সমীকরণ নির্ণয় করতে, আমরা গোলকের আদর্শ সমীকরণটাকে সেই সমীকরণ ধরছি। ধরার পরে যে চারটা যেহেতু বলাই আছে যে সমীকরণটা এই চারটা বিন্দুগামী হবে, ওই জন্য আমরা লিখবো এক নং সমীকরণটা এই চারটা বিন্দুগামী। তাহলে আমরা একটা একটা করে বিন্দুগুলা এখানে এক নম্বর সমীকরণে বসাই দিব। বসাই দিয়ে আমরা প্রথম বিন্দু বসাই ডি সমান পাইছি জিরো, দ্বিতীয় বিন্দু বসাই ইউ সমান পাইছি মাইনাস এ বাই টু, তৃতীয় বিন্দু বসাই ভি সমান পাইছি মাইনাস বি বাই টু এবং চতুর্থ বিন্দু বসাই ডাব্লিউ সমান পাইছি মাইনাস সি বাই টু। তাহলে আমরা এখন ডি ইউ ভি ডাব্লিউ এর মানগুলো এক নং সমীকরণে বসাই দিব। তাহলে আমরা এখানে ইউ ভি ডাব্লিউ এবং ডি এর যে মানগুলো পাইছি সেটা আমরা এক নম্বর সমীকরণে বসাই দিয়ে আমাদের যে গোলকের সমীকরণটা নির্ণয় করতে বলছে সেটা আমরা নির্ণয় করে দিয়েছি। তাহলে আমাদের নির্ণয় গোলকের সমীকরণ হবে X square plus Y square plus Z square minus A X minus B Y minus C Z সমান জিরো। তাহলে এটা হচ্ছে কি আমাদের আজকের লাস্ট ম্যাথ যেটা ছিল সেটা।